হ্যালো ভিউয়ার্স, আশা করি সব ভালা আছো। মানে অনেক দিন পরে আবার আমরা নতুন একটা ভিডিও নিয়া আইছি। সবে ওয়েট করতা যে আমরা MobiFlash-র সেকেন্ড হ্যান্ড মোবাইলর ভিডিও আর না কেনে। এটার কারণও লাস্ট মোটামুটি ভিডিও দেখছইন যে আমরা নতুন একটা আউটলেট খোলা হইছে, যেখানে ফাইন্যান্স প্লাস এক্সচেঞ্জ করিয়া নতুন ফোন নিতে পারবায়। মানে ওটার লাগি আমরা থোড়া একটা ডিলে হইছে। তে আজকে মোটামুটি প্রচুর পরিমাণে স্টক লইয়া আইছি, আর এটার মধ্যে ধামাকা অফারও আছে, এগুলার মধ্যে ওপেন বক্স মোবাইলও আছে। আগে যে কইমু ভিডিও দেখিয়া যাও, লগে থাকিও। আর ফার্স্টেও কইয়ার মানে লাইক শেয়ার সবে করিয়া দিও, আর ভিডিওরে আগে বাড়াই দিয়া দিও। তে আজকের যেটা ভিডিও হইব, এটার মধ্যে বেশিরভাগ কাস্টমার থাকে লো বাজেটের ফোনর ডিমান্ড বেশি থাকে। তে আমরা আজকে লো বাজেট থেকে শুরু করমু। আজকে আমরা স্টার্টিং প্রাইস রইব দেখো 3300 টাকা, 3300 টাকা থেকে স্টার্টিং প্রাইস রইব। 3300 টাকায় 4G phone, তাও ডিসপ্লে অরিজিনাল, তাও 15 দিন করে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি রইব প্রত্যেকটা মোবাইলের লগে। এরপরে তোমার 4200 টাকা, 4200, দেখো রেডমির মোবাইল, এটাও পাইবা 4500 টাকা, মানে অনেক প্রচুর পরিমাণে আছে। এদিকে অপো A16 6500 টাকা, রেডমি 9 পাওয়ার 6000 এমএএইচের ব্যাটারি দিয়া, সাইডে ফিঙ্গারপ্রিন্ট, 48 মেগাপিক্সেল ক্যামেরা, এটার দাম পড়বো অনলি 5500, ঠিক আছে? এটা অনেক মডেল আছে, দেখো পোকোর মডেল আছে, পোকো M2 pro, এটাও 5500 থেকে স্টার্টিং প্রাইস, 5.5, 5700, 800, মানে ওরকম রইব। এটার মধ্যে দেখো একদম ফ্ললেস, এবার স্টক যেগুলো আইছে প্রচুর পরিমাণে মানে স্টক আইছে, আর স্টকগুলো মানে কন্ডিশন একদম মানে বড়িয়া কন্ডিশনের মোবাইল। দেখো একটা কোনো স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছু পাইতা না। আর যারা যারা ওপেন বক্স লাগে, ওপেন বক্সের মধ্যে প্রচুর মোবাইল আছে। আর আইফোনের মানে লেটেস্ট কোনো মডেল নাই এখন, 5G model পাইতা না। আমরার কাছে 12ও বেশি নাই, এক দুই পিস আছে, এর লাগি কইয়ার না। যদি যারা XR লাগে, দেখো সব display original XR, XR black colour পাইবা, রেড কালার পাইবা, display original, True Tone, Face ID সব ওয়ার্কিং। দাম পড়বো তোমার 14, 13.5, 15, মানে এটা তার স্টোরেজের উপরে ডিপেন্ড করবো, প্লাস ব্যাটারি হেলথ ওটার উপরে। যারা যারা XR লাগে পাইবা, XR 8 plus, iPhone 8 plus আছে আমার কাছে, 8 প্লাস অনলি 7500 টাকা। 8 প্লাস দেখো কোনো জায়গা ই রেটে কিন্তু পাইতে না, তাও একদম তোমার টাচপ্যাড থেকে লইয়া সব ওয়ার্কিং একবারে। এরপরে আইফোনের 11 আছে, 11 পাইবা 18, 19, 20, তাও ব্যাটারি হেলথ 83, 5, 6, 7 ওরকম পাইবা, 87, 88, Face ID, True Tone সব ওয়ার্কিং রইব। আর আজকে সব থেকে মেইন হইব দেখো স্টক দেখিলাও একবার, প্রচুর পরিমাণে, মানে স্টকের কোনো কমি নাই। এদিকে পুরা লোড একবারে, ওই দেখো পুরা লোড একবারে। দেখো এদিকে দেখো রেডমি 11 প্রাইম, মানে দেখো স্যামসাং এর S20 plus, S20 plus যদি কারো লাগে, যদি খালি 12,000 টাকা পাইবা। S20 Plus curve display, box pack মাল।
এটা অফার নাকি দেয় স্কুল
এটা তো প্রত্যেক মোবাইলও আমরা অফার, এটা আর কইতে লাগে না। আর আজকে ভিডিও অতখান লম্বা করতাম না, শর্টকাট। আর মোটামুটি অনেক রাইত হয়ে গেছে, বর্তমানে 11টার উপরে বাজি আছে আমরা ভিডিও বানাইয়ার। আর আমরার কাছে স্পেশাল যেটা কইছিলাম, ওই দেখো কিছু মডেল আইছে ইবারকুর, মানে এগুন আনছি আপনারার মোটামুটি জোয়ার লাগিয়া। দেখো, 25 প্রো, ডাইরেক্ট একবারে ওপেন বক্স মাল, ওপেন বক্স কইতে এটা এরকম প্যাক মাল। রেনো 11 প্রো অনলাইন আছে 38,000 টাকা, আমার কাছে পাইবা অনলি 33,000 টাকা। এটা কিন্তু ফ্ল্যাট প্রাইস, যার যার লাগে কালকে আইজিও, আর নাইলে পাইতা না, একদম লিমিটেড কোয়ান্টিটি। আমি এক পিস খুলিয়া দেখাইয়ার যে এটার কন্ডিশন কিরকম রইব করিয়া। এক পিস মাল আমি খুলিয়া দেখাইয়ার, বক্স প্যাক মাল, কন্ডিশন কিরকম রইব। ইলা মোটামুটি আমার কাছে বর্তমানে 15 পিসের মতো মোবাইল আছে বর্তমানে। ওই দেখো, F25 pro, একটু দাঁড়ানি দেখো তারা। ওই দেখো, accessories seal pack, accessories seal pack, কোনো জায়গাতে এরকম মোবাইল পাইতা না, ফুললি একদম সিল প্যাক। দেখো, এটা একদম মানে টাচ আনটাচ মোবাইল। এখন মোবাইলের কন্ডিশন দেখো, ওই দেখো, একদম ফ্ললেস কন্ডিশন, মানে পুরা নয়া, একদম শোরুম কন্ডিশন মোবাইল, পুরা 1 ইয়ারের ওয়ারেন্টি পাইবায়। এটা স্পেশাল অফার কোনো জায়গাত পাইতা না, একমাত্র মুভি ফ্ল্যাশও পাইবায়। আর এটার প্রাইসও কিন্তু অনেক কমে পাইবায়, মানে নতুন ফোন ডাইরেক্ট পাইবায় সেকেন্ড হ্যান্ড দামে, যেরকম আমরা কই আই নতুন ফোন। আর যদি আপনারা সাপোর্ট লগে থাকে, তখন আগে দিয়া মোটামুটি তা ভরপুর লোড মোবাইল রইব একদম। এরপরে দেখো ওপেন বক্স, এটা 10 দিন পুরান, এটা আছে 2 মাস পুরান, এটা আছে 15 দিন পুরান, এটা আছে 2.5 মাস পুরান। এটাও কিন্তু প্রাইস ফুললি ড্রপ, অনলাইন থেকে বেজান ডিসকাউন্ট পাইবায়। আর আমরা তো যারা যারা নিছইন সবর জানা আছে যে আমরা এখানে কিরকম ডিসকাউন্ট থাকে। দেখো স্টক এদিকেও দেখো, স্টকর মুভি ফ্ল্যাশে কোনো কমি নাই। এদিকে দেখো ফুললি লোড স্টক, যার যার লাগে আইজিও, second hand mobile, MobiFlash, Sonai বাজার। আর সব থেকে মেইন ফেসিলিটি হইলো আমরার কাছে, যদি কেউ বলে এখন পুরান ফোন নিতাম না, আমি নতুন ফোন নিতাম, তারার লাগিয়া স্পেশাল অফার যে আমরা এখানে এদিকে দেখতে পারো, এদিকে আমরা এদিকে মোটামুটি মানে পুরা একদম প্রচুর পরিমাণে মোবাইল আছে এদিকে লোড, যে এখানে অফারটা রইব ওটাও যে দেখো এদিকে রিয়েলমি লাগে, ওপো লাগে, ভিভো লাগে, সব মডেল অ্যাভেলেবল। এর লগে এদিকে অফারও পাইবা। অফার ওটা রইব যে আমরা এখান থেকে যদি কেউ পুরান ফোন এক্সচেঞ্জ করে নিতা চাইন, তখন পুরান ফোনের অরিজিনাল বক্স লাগবো, ডিসপ্লে অরিজিনাল লাগবো, তখন আও একদম হাইলাকান্দি, করিমগঞ্জ যে কোনো জায়গা ফাইন্যান্স অ্যাভেলেবল, একদম যে কোনো জায়গা থেকে ইয়া ফাইন্যান্সে ফোন নিতে পারবায়, কোনো জাত কোনো অসুবিধা নাই। পুরান ফোন অতদিন চালাইছো, এখন 5G model আইছে, 4G দিয়া 5G নাও, মানে এটা স্পেশাল অফার একমাত্র মুভি ফ্ল্যাশও। আর এটা প্রত্যেকটা মোবাইলের সঙ্গে নতুন ফোন যদি কিনো, প্রত্যেকটা, <coughs> সরি, প্রত্যেকটার সঙ্গে মানে আমরা গিফট রইব। এটার গিফটের মধ্যে স্মার্ট ওয়াচ আছে, এরপরে অনেক মোটামুটি আছে গিফট। তো যারা যারা লাগে আইও, আর ওটাও মোটামুটি কইয়ার সবে শেয়ার কমেন্ট করিও, আর ভিডিওটারে আগে দি যার যার দরকার আছে তারা পাঠাই দিবা, যদি কারো লাগে তখন আইয়া নিতে পারবা। আর নয়া তো মোটামুটি একদম পুরা ওয়ার্ল্ড মার্কেটও যেরকম প্রাইস পাইবা, মানে এর থেকে ওটা সাপোর্ট পাইবা আমরা এখানে আইয়া একবার দেখতে পারো আইয়া। আর সেকেন্ড মোবাইল তো প্রচুর পরিমাণে আছে, যার যার লাগে আইজিও। আর এটা ওপেন বক্স মাল কিন্তু লিমিটেড আছে, যার লাগে কালকে আইজিও গিয়া। আর আমরা মুভি ফ্ল্যাশ অ্যাড্রেস তো সবর জানা আছে, সোনাই বাজার, মতিনগর রোড, 10টা 12টা দোকান পরে আতর বাউ সাইডে হইল গিয়া আমরার দোকান। ঠিক আছে, ধন্যবাদ।